নমস্কার দর্শক বন্ধুরা, Pam's dream cooking apnader sobaike janai swagata. আজকে আমি আপনাদের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি তৈরি করে দেখাবো। শীতকালে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে এক কেজি ওজনের একটা ভেটকি মাছের কাঁটাকে দেখুন এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে আবার নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছের কাঁটাগুলোকে আমি তেলে ভেজে নেব। দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি কাঁটাগুলো দিয়ে কাঁটাগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছের কাঁটাগুলো ভাজা হয়ে গেছে। কাঁটাগুলোকে আমি এবার তুলে রাখবো। বাকি কাঁটাগুলো আমি একইভাবে ভেজে নেব। সব মাছের কাঁটাগুলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে দেখুন মাছের কাঁটার মধ্যে কিছুটা চর্বি ছিল, সেই চর্বিটা আমি তুলে রেখেছি। এই চর্বিটা আমি পরে ব্যবহার করব। এদিকে দেখুন তিনটে বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি ওই মাছ ভাজার তেলের মধ্যেই ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে আমি আলুগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে আমি তুলে রাখবো। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন। জিরে আর তেজপাতাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভাজ ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ আমি এর মধ্যে দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এ সময় আমি মাছের কাঁটার মধ্যে যে চর্বিটা ছিল সেই চর্বিটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে চর্বিটাকে নাড়তে থাকবো। চর্বিটা গলে অনেকটাই তেল বেরিয়ে যাবে, সেই তেলেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে চর্বিটা গলে গেছে, অনেকটাই তেল বেরিয়েছে। এই তেলেই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি ওয়ান টিস্পুন আদা রসুন বাটা দিলাম। আর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো আর আদা রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আদা রসুন বাটাটা টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই সময় আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। দেখুন, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে লাল লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন, আর ঝালের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবারও একটু মশলাটাকে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। প্রায় দু তিন মিনিট আমি আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এই রেসিপিটা খুব একটা ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। ভালো করে নাড়িয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এর আগেও আমি পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণের পরিমাণটা দিলাম। লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এটাকে ফুটতে দেবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। ওপর দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রায় পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে। এখন ঢাকাটা তুলে নিলাম। দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখুন বন্ধুরা, আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ভেটকি মাছের কাঁটাগুলো। কাঁটাগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কাঁটাগুলোকে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি আবার ওপর দিয়ে ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্যে, যাতে কাঁটাগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, দু তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। কাঁটাগুলো একদম নরম হয়ে গেছে আর আমার ভেটকি মাছের কাঁটা চচ্চড়িও একদম রেডি।
এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান স্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমার রেসিপিটা যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখলেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।